2025-এর 31শে ডিসেম্বর, সময়টা ছিল রাত 11টা। সুইজারল্যান্ডের ক্রান্স মন্টানো রিসর্টের লে কনসেলটেশন নামে একটা পপুলার বারে জড়ো হয়েছিল শত শত মানুষ। বছরের শেষে 2026-এর পার্টিতে ছিল যুবক যুবতী, পর্যটক, স্থানীয় লোকজন, এমনকি যারা ওখানকার কাজ করেন ওনারাও। বারটা দোতলা, উপরে স্পোর্টস দেখার জায়গা, নিচে ডান্স ফ্লোর। সময়টা হয়ে গিয়েছিল রাত 1:30 2026-এর। অলরেডি 2026-এর 1.5 ঘন্টা হয়েও গিয়েছিল। পার্টি চলছিল জোর কদমে, মিউজিক বাজছে, লাইটস জ্বলছে, সবাই নতুন বছরের জন্য চিয়ার্স করছে। এখন দেখো এই ছবিটা, একটা ওয়েটার্স স্পার্কেল জ্বালিয়ে শ্যাম্পেনের বোতল হাতে একটা লোকের কাঁধে বসে আছে। লোকটা পরেছে অ্যানোনিমাস মাস্ক, চারপাশে স্পার্কেলের আলো ঝলমল করছে একদম, যে যার হাতে আছে সঙ্গে মদের বোতল বা উইঙ্কিসের বোতলের সঙ্গে। এটা ছিল আগুন লাগার ঠিক আগের মুহূর্ত। হঠাৎ স্পার্কেল থেকে স্পার্ক উড়ে গিয়ে ছাদে লাগে। ছাদটা ছিল কাঠের বা ফ্লেমেবল ম্যাটেরিয়ালের। আগুন ছড়িয়ে পড়ে মুহূর্তেই, ধোঁয়া ভরে যায় পুরো বারে। কল্পনা করো সেই মুহূর্তটা, এক সেকেন্ড আগে হাসি আনন্দ, পরের সেকেন্ডে চিৎকার আর আতঙ্ক। লোকজন দৌড়াদৌড়ি শুরু করে মুহূর্তেই নিচের ডান্স ফ্লোর থেকে ওপরে ওঠার যে সিঁড়িটা ছিল, ওপরের যে স্ক্রিনের যে সিঁড়িটা ছিল, দরজা একটাই সিঙ্গেল ছিল। ধোঁয়া এত ঘন যে কিছুই দেখা যাচ্ছিল না। একটা ভিডিওতে দেখা যাচ্ছে যে একজন লোক দরজার ল্যাচ ভাঙার জন্য চেষ্টা করছে, একটা মহিলা জানলা দিয়ে লাফ দেওয়ার চেষ্টা করছে, শুধুমাত্র শ্বাস নেওয়ার জন্য, নিঃশ্বাস নেওয়ার জন্য। দেখুন সেই ভিডিওটা। মুহূর্তেই চারিদিকে প্যানিক, লোকে একে অপরকে ধাক্কা দিচ্ছে, পড়ে যাচ্ছে, পদদলিত হচ্ছে। এটা ঘটে 2026-এর 1 জানুয়ারি সকাল 1:30-এর দিকে। ফায়ার সার্ভিস আছে, কিন্তু ততক্ষণে অনেক দেরি। ফলাফল প্রায় 40 জনের মৃত্যু, 115 জন আহত। সংখ্যাটা একবার দ্বিতীয়বার শুনুন। অনেকের অবস্থা গুরুতর, পুড়ে একদম ছাই হয়ে গিয়েছে, এমনকি পুড়ে পুড়েও মানুষ বাড়াচ্ছে, আর ধোঁয়ায় একদম শ্বাসকষ্ট যারা যেটুকানি বেঁচে ছিল। যারা আহত হয়েছে তারা মারাত্মকভাবেই আহত হয়েছে। সুইজারল্যান্ড সরকার 5 দিনের জন্য জাতীয় শোক ঘোষণা করেছে। তদন্তে উঠে আসে ইনডোর স্পার্কেল, অর্থাৎ যে মদের বোতলের সঙ্গে যে স্পার্কেলগুলো ছিল, যেমন এই ভিডিওটা আপনি দেখতে পাচ্ছেন, সেইগুলো দিয়ে চারিদিকে আগুন ছড়িয়েছে এবং অপর্যাপ্ত ফায়ার এক্সিট ছিল, সেফটি রুলস মানা হয়নি ওখানে, যেমনটা ঠিক ইন্ডিয়াতেও ছিল। এখন তোমরা ভাবছো এটা কি একটা অ্যাক্সিডেন্ট? না, এটা একটা একরকম প্যাটার্ন যেটা অলরেডি হয়েই এসেছে। আর কিছুটা এই ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন এইরকম ভাবেই কত জায়গায় কত কত মানুষ মারা গিয়েছে। কয়েক সপ্তাহ আগেই ভারতের গোয়াতে ঘটেছে ঠিক একই রকমের ঘটনা। 2025-এর 6 ডিসেম্বর আরাপোড়ায় birch by romeo lane নামে একটা নাইট ক্লাবে পার্টি চলছে।
এই নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছে, সেটা আপনি চাইলে দেখতেই পারেন, যেখানে ইনডোর ফায়ার ওয়ার্কার্স বা গ্যাস সিলিন্ডার থেকে আগুন লাগে। ক্লাবটা অবৈধভাবে বানানো হয়েছে পরে জানা যায় যখন তদন্ত হয় ইত্যাদি ইত্যাদি। সল্ট প্যানের ন্যারো এন্ট্রান্স, কোনো ফায়ার সেফটি নেই। ফলাফল 25 জন মারা যায় গোয়াতেই, 50 জন আহত হয়। মৃতদের মধ্যে ট্যুরিস্ট, স্টাফ, অনেকে সাফোকেশনে মারা যায়, অর্থাৎ দম নিতে পারছে না তার জন্য এমনি মারা গিয়েছে, কারণ ধোঁয়াতে চারিদিকে বন্ধ হয়ে গিয়েছিল। মালিকরা তো পালিয়ে যায় ডাইরেক্ট থাইল্যান্ডে। দুটো ঘটনা দেখো, সুইজারল্যান্ড 40 জন মৃত্যু, গোয়ায় 25 জন। একদম কমন কারণ, একদম উদযাপনের মাঝে ইনডোর ফায়ার ওয়ার্কার্স বা স্পার্কেল, খারাপ ডেকোরেশন, অপর্যাপ্ত এক্সিট। এটা নতুন নয়। মনে করো ব্রাজিলের কিস নাইট ক্লাব 2013-তে যে ঘটনাটি ঘটেছিল, 242 জনের মৃত্যু হয় ওই সেম কারণেই। আমেরিকার স্টেশন নাইট ক্লাবে 2003-এ সেম একই কারণে, একরকমই কারণে 100 জনের মৃত্যু হয়, এই শুধুমাত্র এই ছোট ভুলের কারণে। এটা আপনিও জানেন, আমিও জানি যে মৃত্যু কার কখন আসবে সেটা কেউ কখনোই জানে না, তাই ইনসিডেন্টলি হয়েই গিয়েছে ব্যাপারটা। কিন্তু এটা শুধু ক্লাবে নয়, যে কোনো অচেনা চার দেওয়ালের মাঝে আপনি যদি ঢুকে থাকেন, প্রথমে চেক করো ফায়ার এক্সিট কোথায়, কয়টা আছে, কারণ একটা ছোট ভুলে কত পরিবার ধ্বংস হয়ে যায়। এমনকি কিছু কিছু পরিবারের 4 জন সদস্য ওর মধ্যে ছিল। ধন্যবাদ।